দাঁড়া তুই ওখানটা দাঁড়া।
বাহ, এক বছর হতে 10 দিন বাকি আছে।
10 দিন, 25 তারিখ যাবো, 24 তারিখ তুলেছিলাম।
হ্যাঁ, দারুণ হয়েছে।
এবারে বেশি করে দুটো দেবো। কেন বলো তো, ওই লোকটা বললো তোমার যখন হলুদ হয় কাঁচা অবস্থায় কেটে শুকিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নেবে, তোমার সারা বছরের হলুদ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ও, কে লোকটা বলেছিল?
আগে তো ওটা জানতাম না। ওই যে যার থেকে হলুদ কিনি না, বলছে আমার অনেক কাঁচা হলুদ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছে ও মা 10টা গাছ লাগিয়ে দেবে, 5টা গাছ লাগাবে, এরম কাঁচা অবস্থায় কেটে একটু রোদে শুকিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নেবে, তোমার সারা বছরের হলুদ হয়ে গেল।
হুম।
হ্যাঁ ভালো বুদ্ধি তো। এ নাও তোমাকে দেখাবো।
দেখো দেখো বাবা, নিচে কিছু ফেলো না, নিচে কিছু ফেলো না, চলে আসো।
এ তুই আয় আয় আয়। দাঁড়া হলুদগুলো ছাড়িয়ে নি, বাবা দাঁড়িয়ে আছে, অনেক হলুদ বেরোবেই না।
সরে যাও, সরে যাও বাবা, সরে যাও, সরে যাও, সামনে থেকে সরে যাও। হ্যাঁ, কি এগুলো বাবা?
হ্যাঁ, চিকু, জিঞ্জার,
এগুলো কি? না, এগুলোকে বলে টারমেরিক।
জিঞ্জার ভেবেছে,
বাঙালি।
জিঞ্জার বলেছো, অনেকটা সামনে চলে গেছে। ঠিক বলেছো বাবা,
বসিয়ে দেবো অনেকগুলো গাছ।
এগুলো জিঞ্জার নয় বাবা, এগুলোকে বলে টারমেরিক।
সত্যি অনেক হলুদ হয়ে যাবে এটা গুঁড়োলে, জানো?
তাই?
হ্যাঁ, আমাকে লোকটা ওই আইডিয়াটা দিয়েছে, বলছে আমরা তো এইভাবেই করি, আমরা ওই বাইরেও নিয়ে যাই না পিসতে, যেটা ওরা ঘরে খায় না ওইগুলোই করে।
হুম।
এ দেখো,
বাবা তোমায় করতে হবে না, তোমায় করতে হবে না, তুমি দেখো।
এরা যদি আমি 5টা বস্তা লাগিয়ে দিই, 1 কেজি হলুদের দাম অর্গানিক মানে ভালো হলুদের দাম 400 টাকা।
হুম। তাই?
হুম,
দেখেছো কত পাকা?
ও করতে করো।
ওই গোড়াগুলোকে আবার পুঁতে দেবে।
হ্যাঁ, এইখান দিয়ে কেটে কেটে তুলে দেবো।
ওখান থেকে আবার পুঁতে দেবে, আবার হয়ে যাবে।
কত বেরিয়েছে, তাও তো এবছরে গাছ ভালো হতে পারেনি।
এবছর তো আমরা কোনো যত্নই করিনি।
না না বাবা কি করেছে,
বাবা দেখো দেখো কত হয়েছে,
আরে এইগুলো তুলে এনে ওই এখানে রেখেছে বুদ্ধি খাটিয়ে।
এক বছরে এত হয়ে গেছে। হ্যাঁ।
হ্যাঁ, এরকম 5টা গাছ লাগালে ভাবো তো।
হুম
আর না হলে কি বলতো, কুচিয়ে নিয়ে ওই যে এতে মিক্স গুঁড়ো করতে দিয়ে দেবো, আরো ভালো হবে। লোকটা বলছে তোমার এই হলুদ খেলে গুঁড়োটা যতটা তোমার শরীরের জন্য ভালো তোমার কোনো ধারণা নেই।
হুম।
আমি বললাম, হ্যাঁ সেটাও ঠিক, আমার নিজের ঘরে হচ্ছে। ওইখানে একটা রাখা আছে বাবা, দেখ নিয়েছো?
হ্যাঁ, ওটা নামিয়ে দিয়েছি, নামিয়েছি বাবা, নামিয়েছি, চলে আসো।
এই দেখো, এই গোড়াগুলো কেটে বসিয়ে দেবো।
হ্যাঁ, ওই গোড়াগুলো কেটে বসিয়ে দাও।
এই দেখো,
ওইখান থেকে কতটা হলুদ রয়েছে ওটা কেটে বসালেই হয়। বাবা চলে আসো বাবা, ওদিকে যেও না বাবা।
না নেই।
নেই তো? হ্যাঁ চলে আসো, তোমাকে দেখতে।
লোকটা আইডিয়াটা ভালো দিয়েছে, খারাপ দেয়নি। কারণ আদা গুঁড়ো ওইভাবে যারা বাইরে থাকে তারা ওইভাবে আদা গুঁড়ো করে, আমি জানি।
হুম
তা আমরা হলুদ গুঁড়ো করে রেখে দেবো, ও করে তবেই তো আমাকে বলেছে।
হুম।
ওই দেখো খুঁজে খুঁজে বার করছে ছেলে,
আর নেই বাবা, আর নেই, মা সব বের করে।
মনে আছে ছেলের গায়ে হলুদের হলুদ, সেই ওই বাড়িতে একটা হয়েছিল।
হ্যাঁ বাবা, তুমি যখন 6 মাস ছিলে, তোমার যখন মুখে ব্যথা হয়েছিল, সেই সময় এই গাছটা লাগানো হয়েছিল।
তারপরে একবার তনুমাসির বিয়েতে এটাকে তোলা হয়েছিল আগের বছরে, আবার হ্যাঁ আবার লাগানো হয়েছিল, এইবার তোলা হলো।
তখন অনেক হয়েছিল। আচ্ছা, কিছু একটা নিয়ে যেতে পারবে এগুলো? আমরা একটু পরে যেতাম। একটা
এখন না, এইবার বলো বাবা, সবাইকে গুড মর্নিং বলে দাও বাবা।
Good morning.
বলো সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল আমরা হলুদ তুলতে এসেছি। আর কালকে রাত্রিবেলাতে আমি 3:30 ঘুমাতে গেছি, কারণ একটার সময় একটা ক্লায়েন্ট ফোন করেছে। হ্যাঁ, Video কলে সে আমাকে 3:30 অবধি ব্লক করে রেখেছিল।
No.
নিচের ঘরের অবস্থাটা একবার দেখিয়ে দিই, ক্লায়েন্ট চলে যাওয়ার পরে ঘুমাতে যাওয়ার আগে কি অবস্থা হয়েছে।
শোনো একটা কথা বলি, গাছ এক একটা সেপারেটে দেবো বুঝলে, প্রচুর জল পড়ছে।
হ্যাঁ হুম হুম, যাতে সবাই পর্যাপ্তভাবে বাড়তে পারে। বাহ, আমার ছেলে কত কাজের গো। সকাল সকাল আমরা হলুদের ব্যবসা খুলেছি।
আরে নিজেরা
দেখো এই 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 বড় গামলাটার এক গামলা হয়ে যাচ্ছে।
নিজেরা খাবো।
হ্যাঁ হ্যাঁ, না না,
এই জানো, ভালো হলুদ খেলে ক্যান্সার হয় না।
হ্যাঁ তো হলুদ তো খুব ভালো অ্যান্টিবায়োটিক, বা আরো ওর মধ্যে কি কি সব গুণ রয়েছে।
লোকটা যখন আমাকে বুদ্ধিটা দিয়েছে না, আমি ভাবছি হ্যাঁ সত্যি তো, বাজে বলছে আমরা কিন্তু এইভাবেই করি, মিক্সিতে গুঁড়িয়ে নেয় আমার বাড়িতে।
হুম হুম
আমি ভালো বুদ্ধি দে
হুম, দেখো বাবা কত হলুদ হয়েছে। হ্যাঁ দেখেছো কত হলুদ হয়েছে। চলো আমি নিচে রেখে আসি এটা। হ্যাঁ তুমি মা এখানে থাকো।
বাবা, এই দুটো গাছকে সোজা
চলুন বন্ধুরা আপনাদেরকে চট করে দেখাই আমার ওপরের ঘরটার কি অবস্থা। কালকে একটার সময় একটা ক্লায়েন্ট আমাকে এই দেখুন ভিডিও কলেতে ব্লক করেছে। 3:30-এর সময় ছাড় পেয়েছি, তখন এত ঘুম পেয়েছে আমার যেরকম আছে সেরকম ফেলে রেখেই আমি চলে গেছি। ওইখানে যে কটা শাড়ি দেখছেন ওখানে 12টা শাড়ি আছে, 12টা শাড়ি চুজ করেছে আর 12,000 শাড়ি খুলিয়ে ফেলেছে। সে ঠিক আছে, খুলিয়েছে ঠিক আছে, তার অ্যাকচুয়ালি ছেলের বিয়ে, তাই জন্য তিনি আর কি কালকে ট্রাই করছিলেন। এবার চলুন আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই, যেটা খুব rare of the rare case. এই দেখুন, এই ছোট একটা স্ট্রবেরি হয়েছে, যেটা এখন অফ সিজন বলে এইটুকুতেই পেকে গেছে। হ্যাঁ, না হলে পরে এটা বড় হয়, আমাদের যখন বড় হবে দেখাবো। এখন এটা ছোট, ছেলের থেকে লুকিয়ে এসে করলাম, নাহলে ছেলে এটাকে এক্ষুনি তুলে খেয়ে নেবে পটাং করে।
হ্যাঁ, ওইসব হাই বাই কর। মেলায় গেছিলে কাকিমা?
মেলায় একদিন গেছিলাম, রোববারই গেছিলাম, জমের ভিড়।
কি ভিড় হয়েছে! হ্যাঁ, খুব ভিড়।
না, আগের রোববার।
আগে রবিবারে।
এই রানী আর এদিকে ডোডো, কি আনন্দ দেখো না, দুজনে দুটো বল নিয়ে বসে রয়েছে। আর অঙ্কনা ম্যাডাম, আপনি কেমন আছেন?
খুব ভালো।
খুব ভালো আছে।
খুব ভালো আছি,
দেখে মুখটা দেখো, মুখটা দেখো,
তুমিও খুব ভালো আছো? হ্যাঁ।
ই করে দাঁড়িয়ে আছে, ই করে।
ছোট বেবি তুমি কেমন আছো?
কেমন আছো তোমরা?
রানী কেমন আছো?
ভালো আছি।
তুমি তো ভালো আছো শুনলাম। রানী কেমন আছো?
এই একদম তো আলু নেই গো।
হ্যাঁ এই হ্যাঁ, পুরো জঙ্গলের মধ্যে বসে রয়েছে মনে হচ্ছে, পুরো পুরো মনে হচ্ছে জঙ্গল পুরো।
High,
hello hello
Hello hello
তুমি হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো।
রানী, রানী হ্যাঁ, এই যে আমার দিকে তাকিয়ে হ্যালো।
এই যে, এই যে ওখানে, এই যে তাকাও, ওই যে, এই তাকা।
আহ বকিস না। হাই, এই তো খুব সুন্দর হয়েছে তোমাদের।
ছিলাম।
হাই।
হ্যাঁ তুমি তো সবসময় ছোট থেকে ক্যামেরা করে করে একদম ইয়ে হয়ে গেছে। বন্ধু এসেছে, বন্ধু এসেছে ছোট বেবির বন্ধু।
গরু এসছে, গরু, হাম্বা গরু, মা।
হাম্বা গরু ঠ্যাংটা সরি।
সেই আমরা মেটে দিয়ে ভাজিয়ে খাই, মনে আছে?
হুম
বকখালি থেকে সেরকম আমাদের
হুম
তোমার আলু ভাজা আর আলু সেদ্ধ আছে, আলু ভাজা আছে, হয়ে যাবে।
হুম। 2:45 বেজে গেছে, এক জায়গায় গেছিলাম তো সেই কারণে আর খাওয়া হয়নি। এইবার এসেছি, এবার এসে এখন খাবো। কী সব তৈরি হচ্ছে, আলু ভাতে ভাত। আজকে বাবা দাঁত তুলে এসছে সকালবেলা, আমি নিয়ে গেছিলাম বাবাকে দাঁত তুলতে। বাবার জন্য গলা ভাত হয়েছে, আমরাও সেরকম কিছু আজকে খাচ্ছি না, আমরা এই ভাতে ভাতই খাচ্ছি। 3:10 বাজে, একটা মিটিং ছিল, সেখান থেকে ফিরে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই শাড়িগুলো একজন মহিলা কালকে 1টার থেকে 3টে অবধি ভিডিও কল করে এগুলো বুক করেছে। এখন সে আবার ফোন করবে বলছে, ফোন করে আবার এখন সে দেখবে। তো তার জন্য সব কিছু সেট আপ রেডি করে ফেলেছি, এক্ষুনি সে ফোন করবে। তো চলুন আমি ফোন করে দিই তাকে, দেরি করে লাভ নেই।
ঠিক আছে, আমি সাজিয়ে দেবো। ডলফিন। বাবা লায়ন কই?
এই
আয়ন নয়, লায়ন।
আলন
ব্রোকলি কই?
বকরি দেখা
ডক্টর দেখাও, দেখো আমাকে দেখাও।
এই ডক্টর
আচ্ছা, পাপায়া, পাপায়া না দেখাও, আমি জানি, আমি চিনি না।
এই এই
পিকক, পিকক, থাক থাক থাক, ওখানে যা হচ্ছে হোক। পিকক, পিকক,
ভূত ফেলেছে?
পিকক কই? পিকক দেখো দেখো দেখো, আমি চিনি না তো, দেখি দাও। ব্ল্যাক কালার কই? ব্ল্যাক কালার, আমি বুড়ো মানুষ। আচ্ছা, ব্ল্যাক কালার কই? Black colour, black colour. আচ্ছা, এলিফ্যান্ট কই গো? এটা কি বলো, মুখে বলো। এলিফ্যান্ট।
আচ্ছা আচ্ছা, বাস কই বাস?
এই বস।
ও এটা বাস।
বাজ বাজ তবে বাজ।
পিস কই পিস?
মরে গেছে।
পিস পিস বলো বলো।
মারা
মশাকে মারবো। পিকক কই পিকক?
মাথা বেরিয়ে মাথা
মেরেছো? বাহ, খুব ভালো কাজ করেছো।
আমাকে মেরে
পিকক খুঁজে দেখো মাকে।
পিকক দেখো, পিকক পিকক কই গো? পিকক কই? পিকক কই? পিকক বাবা দেখো তো কোনটা কোনটা? পিকক কই? পিকক কই? পিকক দেখো দেখো দেখো, আমি চিনি না। পিকক কই দেখো।
বড় মানুষ।
আমি বুড়ো মানুষ?
হ্যাঁ।
আচ্ছা আমি বুড়ো মানুষ, আমি জানি তো। পিকক কই? পিকক। বানানা কই? বানানা এইটা বানানা।
এই যে।
আর তোমার পুলিশম্যান কই? পুলিশম্যান।
এই যে বেনে।
আর তোমার ইয়ার কই? ইয়ার?
এই যে
না ওটা তো কোনটা ইয়ার?
এই যে।
ফক্স কই? ফক্স।
এই
ফক্স। আর পিকক?
এই পিকক।
না ভালো করে বলো।
এই পিকক, এই পিকক।
পিকক কই? পিকক কই?
এই যে পিকক।
না।
না।
টাং কই? টাং।
টাং এটা।
এটা টাং। ও আচ্ছা
টাং গাড়ি।
আচ্ছা। বাবা বলো তো এটা কি কালার?
পিকক।
এটা কি কালার? এটা এটা কি কালার? এটা ব্লু কালার না ইয়েলো কালার?
বুকলাল। এই কালার।
আচ্ছা স্টমাক কই? স্টমাক ভালো করে বলো।
এই
তোমার স্টমাক কই দেখি দাও, স্টমাক দেখি দাও। আচ্ছা 10টা হামি দিবি গুনে গুনে দে তাহলে। কটা হলো?
একটা, তিনটে, দুটো,
দুটো দুটো, আর আটটা দিবি, দে তাড়াতাড়ি দে।
পাঁচটা,
তিনটে হয়েছে, একটা দে। চারটে, আর দে। পাঁচটা, আর একটা দে। ছটা, আর দে। সাতটা, আর একটা দে। আটটা, আর দে দুটো। নটা, আর দে। কটা হলো?
তিনটে, দশটা।
10টা। একটা ফ্রি দে, ফ্রি একটা দে। চল এবার তাহলে ঘুরতে যাবো।
10:30 বাজে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে আমার জন্য দুধ রুটি আর তার সঙ্গে গুড়ের পাউডার। আর আমি দুধ রুটি যখন খাই আমার একটা কিছু লাগে ঝাল, সেটা আলু ভাজা। আর মমতা খাচ্ছে রুটি আর ভাত মিশিয়ে।